হচ্ছে কোয়ান্টাম সংখ্যা। পরের টাইপটা কি বলতো? কোয়ান্টাম সংখ্যা। তো কোয়ান্টাম সংখ্যাতে ইউজুয়ালি আমাদের যে ইনফরমেশনগুলো জেনে থাকা লাগবে সেটা হচ্ছে, দেখো আমি তো এখানে একটু পরে সলভ করাবো, তার আগে আমি তোমাকে বলি যে কোয়ান্টাম সংখ্যা বেসিক্যালি চারটা, রাইট? চার ধরনের, যেটাকে আমরা এন, এল, এম আর হচ্ছে এস দ্বারা ডিটারমাইন করি। এনটা কি? এনটা হচ্ছে প্রধান কোয়ান্টাম সংখ্যা, মানে কক্ষপথ বুঝাচ্ছে, কক্ষপথ, যার জন্য এখানে এন এর মান 1, 2, 3। এক নম্বর কক্ষপথ হইলে কে হয়, দুই নম্বর কক্ষপথ হইলে হয় এল, তিন নম্বর হইলে এম, চার নম্বর হইলে এন, পরতের এন। এল এর মানগুলো, এল এল মানে কি বলতো? উপ কক্ষপথের মান বা উপশক্তি স্তরের মান, কক্ষপথের মান। যেমন এটা স্টার্ট হয় 0 থেকে, এস এর জন্য 0, তারপরে হচ্ছে পি এর জন্য 1, ডি এর জন্য 2, এফ এর জন্য 3। এম এর মান এল এর উপর ডিপেন্ডেন্ট, তাই না? এম এর মানগুলো হচ্ছে 0 হয়ে থাকে, ±1 হয়, ±2 হয়, ±3 হয়ে থাকে। আর এস এর মানটা কি হয়ে থাকে? ±হাফ। ঘড়ি কাটার দিকে ইলেকট্রনগুলো ঘুরে অথবা ঘড়ি কাটার বিপরীতে, এটা দেখতে হবে আমার ইলেকট্রোমিনাসটা করে, ঠিক আছে? যদি ইউজুয়ালি আমরা ধরে থাকি এটা যে যদি এই দিক থাকে তাহলে আমরা ধরি ইউজুয়ালি +হাফ, আর যদি এই দিক থাকে মানে যে উল্টাটা তাহলে ধরি কি -হাফ, বুঝছো এটা? ওকে, তাহলে হচ্ছে কোয়ান্টাম সংখ্যা হচ্ছে one of the easiest topic, কারণ এটা থেকে আনসার করাটা খুব সহজ হয়। তো আমরা একটা কোশ্চেনে, আমরা কোশ্চেনগুলো একটু দেখি। বরিশাল বোর্ড, দিনাজপুর বোর্ড 2021-এ এসেছিল। বি মৌলের সর্বশেষ ইলেকট্রনের জন্য চারটি কোয়ান্টাম সংখ্যার মান। আচ্ছা, এটা তো তুমি দেখাতে পারবে, তার আগে আমি তোমাকে বলি যে যখন এই কোশ্চেনগুলো আসবে এখানে কিন্তু আমার ফুল মার্কস পেতে হবে। এর কারণে তুমি কি করবা, কোয়ান্টাম সংখ্যা যে কি ওয়ার্ডটা আছে না, এটা সংজ্ঞাটা দিবা। সংজ্ঞা দেওয়ার পরে কোয়ান্টাম সংখ্যা চার ধরনের এটাও লিখে দিবা। এরপরে যে এটার যে চারটা কোয়ান্টাম সংখ্যা এটা বের করবা, তাহলে ইনশাল্লাহ তুমি 3-এ 3 পাবা, বুঝছো? এগুলো যেহেতু বর্ণনামূলক, তো that's why হচ্ছে তোমার প্রতিটা মার্ক যেটা তুমি ইয়া করতে পারো, ইনশিওর করতে পারো, এর জন্য যত যত কিওয়ার্ড আছে এগুলো সংখ্যাগুলো তুমি লিখে দিবা, বুঝে গেছে? ওকে, আচ্ছা, তাইলে আমি তো এটা বুঝলাম। এখন এগুলো লেখার পরে লাস্টে যখন লিখবা যে চারটা কোয়ান্টাম সংখ্যা, বি মৌলের সর্বশেষ ইলেকট্রন, বি মৌলটাকে ও, ওর সর্বশেষ ইলেকট্রন, সর্বশেষ ইলেকট্রনটা কোথায় বলতো? 3D-তে। কেমনে দেখো, আগে দেখো পরমাণুটা কে, আর্গন হচ্ছে 18টা ইলেকট্রন, 18টা ইলেকট্রন, এখানে একটা 19টা, এখানে দুইটা, কত হলো 21টা। 21 মানে কি স্ক্যান্ডিয়াম, এই যে স্ক্যান্ডিয়াম, স্ক্যান্ডিয়াম ইলেকট্রন বিন্যাস করো 1s2, 2s2, 2p6, 3s2, 3p6, 4s2, 3d1। এখানে কিন্তু অনেকে একটা জিনিস ভুল করে কি জানো, সবাই মনে করে যে 4 নম্বর কক্ষপথে যে ইলেকট্রনটা এটাই মনে হয় সর্বশেষ ইলেকট্রন, ব্যাপারটা এটা না। 4 নম্বর কক্ষপথে যে ইলেকট্রনটা এটা হচ্ছে সর্ববহিস্থ কক্ষপথের ইলেকট্রন বা একদম শেষ কক্ষপথের ইলেকট্রন। কিন্তু তোমাকে এখানে বলছে সর্বশেষ ইলেকট্রন, not সর্বশেষ কক্ষপথের ইলেকট্রন, দুইটার মধ্যে পার্থক্য আছে। সর্বশেষ কক্ষপথ মানে একদম বাইরের কক্ষপথ, মানে এই যে 4 নম্বর কক্ষপথ ইলেকট্রন। সর্বশেষ ইলেকট্রনটা মানে কি, মানে ধরো এটা হচ্ছে স্ক্যান্ডিয়াম, এর 21তম ইলেকট্রনটা কোথায় গেছে, এটাই তার সর্বশেষ ইলেকট্রন। সোডিয়ামের ইলেকট্রন সংখ্যা আছে 11টা, 11তম ইলেকট্রন যেটা ওটা হচ্ছে সর্বশেষ ইলেকট্রন। দেখো তাহলে 21তম ইলেকট্রনটা কোথায় গেছে, 2 2 4, 6 10 12 6 18, 2 20 21, এই যে এটা হচ্ছে 21তম ইলেকট্রনের জন্য সর্বশেষ ইলেকট্রন, 21তম ইলেকট্রন, ইলেকট্রন বা সর্বশেষ ইলেকট্রন। ওকে, তাহলে এইটার চারটা কোয়ান্টাম সংখ্যা বের করতে হবে। তাহলে আমরা 3d1টাকে একটু সিম্পলিফাই করে লিখি। ডি এর জন্য বক্স কয়টা হয় বলো? 5টা না, কারণ ডিতে সর্বোচ্চ ইলেকট্রন থাকতে পারে 10টা, বক্স এর জন্য 5টা, প্রতি বক্সে দুইটা করে ইলেকট্রন, 1 2 3 4 5, D1। আর ইলেকট্রনগুলো সবসময় বেজোড় আকারে প্রথমে যায়, তো এই যে একটাই তো এখানে আছে, একটা এইভাবে যাবে। আর বুঝলাম, এখন আমার চারটা মান লাগবে, কি কি? এন এর মান, তারপর হচ্ছে এল এর মান, এম এর মান, এস এর মান। তো এন এর মানটা, এই যে দেখো এন এর মানটা কত, এটা বুঝবো কিভাবে? ইলেকট্রনটা আছে কোথায়? 3D-তে। এই 3 মানে কি বুঝায় বলতো? 3 মানে হচ্ছে কক্ষপথ নাম্বার বুঝায়। তাই যেহেতু এখানে কক্ষপথ নাম্বার 3, তাই এন এর মান হবে 3। এল মানে কি? এল হচ্ছে উপশক্তি স্তরের মান বুঝায়। তো এখানে উপশক্তি স্তরটা কি? ডি না, এই যে ডি, তাহলে এর মান কত? ডি এর জন্য এল এর মান কত হয়ে থাকে? ডি এর জন্য এল এর মান হয়ে থাকে কত বলতো? 2। ওকে, যেমন এস এর জন্য এল এর মান 0, পি এর জন্য 1, ডি এর জন্য 2, তাহলে এই যে ডি এর জন্য হচ্ছে 2। আচ্ছা, এরপর এম, এম এর ভ্যালুগুলো কিভাবে হয়? এম এর ভ্যালু এক এক জায়গায় এক একটা দেয়া, মানে এই যে এই সিরিয়ালে আর কি। যেমন হচ্ছে আমি ধরো ইউজুয়ালি প্রিফার করি এটা -2 -1 0 +1 +2। যদিও পরীক্ষা হলে এটা নাম্বার কাটার কোনো সুযোগ নেই, কারণ এক এক বইটাতে এক একভাবে দেয়। ধরো এক এক বইতে আছে এখানে +2 +1 0 -1 -2, আরেক বইতে আছে মাইনাস থেকে শুরু, আরেক বইতে প্লাস থেকে শুরু। কারণ সব থেকে অ্যাকুরেট আমার কাছে মনে হচ্ছে মাইনাস থেকে, কারণ এটা আসলে ওই যে আমরা যে তোমার হচ্ছে যখন ইয়া দেখি, মানে ছক ইয়া দেখি, তোমার হচ্ছে গ্রাফ দেখি, গ্রাফের বামে নেগেটিভ মানগুলো থাকে, ডানে পজিটিভ মানগুলো, মানে ওই যে এক্স এর। তো এইভাবে আসলে আমি মনে রাখি, এই যে এরকম আর কি। এই যে ধরো এটা 0, তাহলে এটা -3 -2 -1, এটা +1, এটা +2 +3, রাইট? তো এক্স অক্ষের মানগুলো কিন্তু বাম থেকে ডানে যখন যায় নেগেটিভ থেকে পজিটিভে যায়। তো এই হিসেবে আমি মনে রাখি যে এটা হচ্ছে বামে নেগেটিভ থেকে শুরু হবে। আচ্ছা, তাহলে যেহেতু আমি এটা তুমি প্লাস দিয়ে ধরতে পারো সমস্যা নেই, কিন্তু আমি তোমাকে সাজেস্ট করবো যে তুমি মাইনাস দিয়ে ধরো, এটা তোমার জন্য বেটার। তো এটা যেহেতু ইলেকট্রনটা, আর এগুলো কি সবগুলো এম এর মান না, এই যে -2 -1 0 +1 +2, এগুলো সব কি এম এর মান। তাহলে এই বক্সের জন্য এম এর মানটা কত আসতেছে? -2। যদি এখানে থাকতো তাহলে -1, এখানে থাকলে 0, এখানে থাকলে +1, এখানে +2, তাহলে এটার জন্য -2। আর এস এর মান কি হবে? যেহেতু ইলেকট্রনটা এই দিকে আছে তাহলে তুমি এটাকে প্লাস আপ ধরবা, যদি অপোজিট হইতো তাহলে মাইনাস, মাইনাস আপ, এই যে এটা আর কি, এটা ধরলে প্লাস আপ ধরো, অপোজিটটা থাকলে মাইনাস আপ। তাহলে এই যে চারটা কোয়ান্টাম সংখ্যা আমরা বের করে ফেললাম, ডান, বুঝা গেছে? ওকে, পরে কোশ্চেনটাতে যাই।
অনেকগুলো বোর্ডে আসছে এটা মোটামুটি। এল এবং এম এর মান ব্যবহার করে পরমাণুটির শেষ শক্তি স্তরের মোট ইলেকট্রন সংখ্যা নির্ণয় করো। কি ব্যবহার করতে হবে? এল এবং এম। এলটা কি সহকারী কোয়ান্টাম সংখ্যা, এমটা কি তোমার হচ্ছে চুম্বকীয় কোয়ান্টাম সংখ্যা। তো এই দুইটার মান ব্যবহার করে আমাকে পরমাণুর শেষ শক্তি স্তর, শেষ শক্তি স্তরটা কত? 1 2 3, 3 নম্বর শক্তি স্তর, রাইট? এই যে 3 নম্বর শক্তি স্তর। তো এইটার হচ্ছে মোট ইলেকট্রন সংখ্যা বের করতে হবে। আমরা জানি 3 নম্বর শক্তি স্তরের ইলেকট্রন সংখ্যা কত বলো তো? আমরা এই সূত্রটা পড়ছি না, 2n² কোনো একটা কক্ষপথে মোট কতটা ইলেকট্রন থাকবে সেটা বের করার সূত্র কি? 2n²। তাহলে আমরা যদি এখানে এন এর জায়গায় 3 দিই তাহলে 2 × 3 স্কোয়ার কত আসে বলতো? 9 দোকানে 18। এই যে তাহলে 3 নম্বর শক্তি স্তরের মোট ইলেকট্রন 18। এমনি দেখাইলাম, আমার কি আনসার মার্ক দিবে? দিবে না, কারণ আমাকে বলছে এল এবং এম, মানে বুঝাইছে কোয়ান্টাম সংখ্যাটাকে ব্যবহার করে তুমি 3 নম্বর শক্তি স্তরের যে মোট ইলেকট্রন 18টা সেটা প্রমাণ করো। তাহলে চলো আমরা প্রমাণ করি, এটা খুব ইজি। তুমি একটা এটা আসলে চার্ট করে আর কি আঁকতে হয়। যেমন চার্টে হচ্ছে এখানে তোমার এন এর মান থাকে, এক জায়গায় এল এর মান থাকে, এক জায়গায় হচ্ছে এম এর মান থাকে, এক জায়গায় এস, আর এখানে হচ্ছে অরবিটাল সংখ্যা অনেকে লেখে, অরবিটাল সংখ্যাটা লাগে না, এখানে মোট ইলেকট্রন সংখ্যা লিখলেই হবে অথবা ইলেকট্রন সংখ্যা লিখলেই হবে, ইলেকট্রন সংখ্যা। এভাবে হচ্ছে চার্টটা বানাবো। তাহলে এই যে এন এল এম এস। আচ্ছা, এখন এই যে আমি এখানে লিখবো এন, এন এর মান কত এখানে বলো তো? এন এর মান হচ্ছে 3। এই 3 এর জন্য কি কি হয়ে থাকে আমরা জানি, 3 এর জন্য হয় 3s, 3p, 3d, right? 3 এর জন্য কি কি হয়ে থাকে? 3s হয়, 3p হয়, 3d হয়। তাহলে আমি ধরো এখানে এল এর মান তাহলে 3টা হবে, এই যে রাইট, এল এর মান হয়ে থাকে এস এর জন্য হচ্ছে 0 হবে, পি এর জন্য হবে হচ্ছে কি 1, ডি এর জন্য হবে কি 2। তুমি ব্র্যাকেটে লিখে দিতে পারো যে এটা আসলে এস এর জন্য, এটা আসলে কার জন্য এস, এটা আসলে কার জন্য পি, এটা আসলে কার জন্য বলো তো ডি, কার জন্য ডি, ঠিক আছে। এটা আবার 0s 1p 2d ভাইবো না, এটা আসলে বুঝাইছি আমি 3s 3p 3d। আচ্ছা এখানে লিখেই দিই, কনফিউশন হতে পারে অনেকের, লিখে দিচ্ছি আমি। এই যে এটা হচ্ছে 0 হচ্ছে 3s এর জন্য, এটা হচ্ছে 3p এর জন্য, আর এটা হচ্ছে কি 3d এর জন্য। ওকে, তাহলে এখন বাকি মানগুলো আমরা লিখে ফেলবো। এই যে তাহলে 0-র জন্য এম এর মান তো 0 হয়, আর এখানে পি এর জন্য মানগুলো কি কি হয়ে থাকে বলতো? পি, এই যে পি বক্স -1 0 +1, তাহলে আমরা লিখতে পারি 0 ±1। আর ডি এর জন্য হয়ে থাকে আমরা একটু আগে দেখছি 0 ±1 আর কি ±2, এই যে। ওকে, আচ্ছা এরপরে এস, এস মানে কি স্পিন কোয়ান্টাম নাম্বার। তো এটার জন্য যেহেতু এখানে 3s এ বক্স একটাই, রাইট, এস এ বক্স কয়টা, একটা না, তাহলে এখানে ইলেকট্রন কয়টা থাকে দুইটা, এই যে তাহলে এটা হবে প্লাস মাইনাস হাফ। এখানে পিতে ইলেকট্রন কয়টা থাকে? 6টা না? কিভাবে? একটা বক্সে থাকে প্লাস মাইনাস হাফ, তাহলে টোটাল বক্স কয়টা? 3টা, তাহলে এটা হবে 3 ইন্টু প্লাস মাইনাস হাফ, এই যে। আর ডি এর জন্য তো 5টা আমরা দেখছিলাম, ডি এর জন্য, এই যে ডি এর জন্য বক্স কয়টা? 5টা, 1 2 3 4 5। প্রতিটা বক্সেই তো দুইটা করে ইলেকট্রন, মানে প্রতিটা বক্সে প্লাস মাইনাস হাফ আছে। এই যে একটা বক্সে প্লাস মাইনাস দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, তাহলে পাঁচটা প্লাস মাইনাস হাফ, এই যে প্লাস মাইনাস হাফ কয়টা? 5টা। তাহলে 3s এর জন্য, এই যে 3s এর জন্য ইলেকট্রন কয়টা হলো? দুইটা। 3p এর জন্য ইলেকট্রন কয়টা হলো? 6টা। 3d এর জন্য ইলেকট্রন কয়টা হলো? 10টা। এই যে তাহলে লাস্টে এখানে লিখে দিবা মোট ইলেকট্রন 2 6 8 আর 10 18, তাহলে মোট ইলেকট্রন হচ্ছে 18টা। বুঝে গেছে? এই ছকটা তোমার বইতে আমি জানি খুব সুন্দর করে দেওয়া আছে, আমি খুব সুন্দর করে আঁকলাম না, তো তোমরা একটু বুঝে নিও ব্যাপারটা। কনসেপ্টটা তো এটাই যে আমার হচ্ছে এল এবং এম এর মান ইউজ করা মানে হচ্ছে চারটে কোয়ান্টাম সংখ্যা আসলে বুঝে গেছে ইউজ করতে হবে। তো 3 নম্বর কক্ষপথের জন্য এরকম, এই যে 3s 3p 3d। আর এখানে হচ্ছে এম এর মান এস এর জন্য 0, পি এর জন্য 0 প্লাস মাইনাস 1, ডি এর জন্য 0 প্লাস মাইনাস 1 প্লাস মাইনাস 2। আর এস এর জন্য বক্সটা একটাই, তাই প্লাস মাইনাস হাফ একটাই, এক বক্সে। এটার জন্য বক্স কয়টা? তিনটা, এই যে 1 2 3, তার মানে প্রতি বক্সে প্লাস মাইনাস হাফ কয়টা বলতো? দুইটা, তাহলে তিনটা বক্সে 3 ইন্টু প্লাস মাইনাস হাফ, এই যে, আর এটা 5 ইন্টু প্লাস মাইনাস হাফ, total 18টা। ডান। ওকে, তো কোয়ান্টাম সংখ্যা দিয়ে আসলে এই টাইপের গুলাই আসে, বুঝছো? এই টাইপের ম্যাথগুলাই আসে। পরের কোশ্চেনটা কোয়ান্টাম সংখ্যা সমূহের মান হিসেব করে, মানে ওই কোয়ান্টাম সংখ্যার মান হিসাব করে মানে কি, মানে যে এল এম এস এগুলো হিসাব করে আমাকে বলছে ডি শক্তি স্তর। ডি শক্তি স্তর কত নম্বর দেখি তো? এ বি সি ডি, 4 নম্বর শক্তি স্তরে ইলেকট্রন সংখ্যা নির্ণয় করতে বলছে, ঠিক আছে? আচ্ছা, এই যে সেম ভাবে এটা ছিল 3 নম্বর কক্ষপথের জন্য, এখন কি করতে হবে? 4 নম্বর কক্ষপথ, ঠিক আছে? তো চলো আমরা দেখি এন এল এম, তারপর হচ্ছে এস, তারপর ইলেকট্রন সংখ্যা। ওকে, তাহলে এখানে একটা বক্স করো, এই যে, এই যে এন এর জন্য তো বক্স একটাই হবে। আর যেহেতু 4 নম্বর কক্ষপথ, 4 নম্বর কক্ষপথে কি কি পসিবল বলো তো? 4 নম্বর কক্ষপথের জন্য 4s, 4p, 4d, 4f, এই যে এগুলো। তাহলে এখানে এল এর বক্স হবে টোটাল 4টা, এই যে, তার মানে সবারই বক্স আলটিমেটলি 4টা হচ্ছে। তাহলে এল এর মান হচ্ছে 0, একটু সাইডে লিখি, এখানে 0 1 2, তারপর হচ্ছে 3, আর এন এর মান কত? 4। এই যে 0টা কিসের জন্য? 4s এর জন্য, এই যে লিখে দিও 4s, এটা হচ্ছে 4p, 4d, 4f।
এই যে এফ এর মান কত? 3, এফ এর মান এল এর জন্য 3। মানগুলো তাহলে এখানে হচ্ছে 0, এটা হচ্ছে 0 কমা প্লাস মাইনাস 1, এটা হচ্ছে 0 comma plus minus 1 plus minus 2, আর এটা হচ্ছে 0 comma plus minus 1 plus minus 2 plus minus 3। Okay, আচ্ছা, আর এখানে হচ্ছে তাহলে এস এর মান হচ্ছে, এই এস এ তো একটাই বক্স, তাই প্লাস মাইনাস হাফ, আমরা পিতে একটু আগে দেখলাম 3 into plus minus half, 3 plus minus half, আর এটা 5 ইন্টু প্লাস মাইনাস হাফ, আর এটা কি হবে বলো, এটা কি হবে? এটা 7 into plus minus half. F এর জন্য বক্স কয়টা? 7টা। কারণ বলো তো কেন? কারণ হচ্ছে এফ এ সর্বোচ্চ ইলেকট্রন থাকতে পারে 14টা, তাহলে বক্স কয়টা হবে? 7টা, কারণ প্রতি বক্সে 2টা করে। আচ্ছা, এখন হচ্ছে ইলেকট্রন, এখানে 2, এখানে হচ্ছে 6, এখানে হচ্ছে 10, এখানে কত বলো তো? 14। তাহলে 2 আর 6 8, 10, 18, 14, 32, তাহলে মোট ইলেকট্রন সংখ্যা 32। আর আমরা জানি 4 নম্বর কক্ষপথে মোট ইলেকট্রন 32টাই, তাহলে মোট ইলেকট্রন 32। এগুলো সলভ করার সময় অবশ্যই কোয়ান্টাম সংখ্যার সংজ্ঞা দিবা, কোয়ান্টাম সংখ্যা কয় প্রকার এটা লিখবা, এরপরে এই চারটা দিবা, যাতে তোমার মার্কস কাটার কোনো সুযোগই না থাকে। বুঝা গেছে? ওকে।